আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে চরিত্রের সার্টিফিকেট দিলেন। এরপরেও পৃথিবীর কোনো মানুষ যদি আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, চরিত্রের ব্যাপারে আপত্তি করে, কটুক্তি করে, বাজে মন্তব্য করে, আমার নবীকে ডাকাত বলে সম্বোধন করে, এই পৃথিবীর আদালতে, এই দুনিয়ার আদালতে তার বিচার না হলেও, ফাঁসি না হলেও আল্লাহর আদালত থেকে সে রেহাই পাবে না। আল্লাহর কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। এই জন্যই আমি দেশের সরকারের কাছে জোর দাবি জানাই, জোরালো দাবি জানাই, যারা নবীর ব্যাপারে কটুক্তি করে, নবীকে গালি দেয়, নবীকে ডাকাত বলে সম্বোধন করে, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এরা সরকারের কাছে জোর দাবি জানাই। যারা নবীর ব্যাপারে কটুক্তি করে, নবীর চরিত্র নিয়ে কথা বলে, নবীকে ডাকাত বলে গালি দেয়, তারা কিন্তু আসলে মানুষ না, তারা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, তারা হলো কুলাঙ্গার, সবচেয়ে বর্বর, তারা সবচেয়ে খারাপ মানুষ এই পৃথিবীর।